Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা সাহিত্যের ইতিহাস ২ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এইটা সাবজেক্ট কোড হচ্ছে 231001। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, অর্থাৎ 11 তারিখে শুরু হচ্ছে। এই সাবজেক্টেরই ক বিভাগের প্রশ্নর উত্তর সহকারে আমি সাজেশন দেব, তো সেই সাজেশন পেতে অবশ্যই সাথে থাকতে হবে। এখানে ১ নম্বরে রাখা আছে প্রবন্ধকার মোতায়ের হোসেন চৌধুরী পরিচয় দাও, বঙ্গদর্শন পত্রিকার পরিচয় দাও, মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনাসমূহের পরিচয় দাও, প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্পের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, আধুনিক বাংলা সাহিত্য বিকাশে কল্লোল পত্রিকার অবদান সম্পর্কে সংক্ষেপে লেখো, কল্লোল যুগ বলতে কী বোঝো, এ যুগের প্রধান বৈশিষ্ট্য কী, উইলিয়াম কেরির পরিচয় দাও, অনুবাদ সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো, বাংলা সাহিত্যের উদ্ভব ও বিকাশের সাময়িকপত্রের অবদান আলোচনা করো, মেঘনাদবধ কোন ধরনের রচনা সংক্ষেপে আলোচনা করো, বিহারীলালকে ভোরের পাখি বলা হয় কেন, 12-তে আছে প্রহসন কি সংক্ষেপে আলোচনা করো, 13 নম্বরে আছে গীতিনাট্য বলতে কী বোঝো, বাংলা নাটকের ইতিহাসে নীলদর্পণের গুরুত্ব বিচার করো, মুসলিম সাহিত্য সমাজ সম্পর্কে সংক্ষেপে লেখো, শিখাগোষ্ঠী সম্পর্কে যা জানো লেখো, বাংলা গদ্য সাহিত্যে প্রমোদ চৌধুরীর অবদান মূল্যায়ন করো, প্রবন্ধকার আবুল ফজলের পরিচয় দাও, বঙ্গীয় সাহিত্য পরিষদের সংক্ষিপ্ত পরিচয় দাও, বাংলা, বঙ্গ ও ব্যঙ্গ সাহিত্য ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও, কাব্যনাট্য বলতে কী বোঝো, বাংলা নাট্য সাহিত্যের নটগুরু বলা হয় কেন, বাংলা নাটকে তার অবদান উল্লেখ করো, বাংলা সমালোচনা সাহিত্যিক শনিবারের চিঠি এর ভূমিকা লেখো, বাংলা গদ্যের উদ্ভব অন্তরের প্রেরণাই হয় নাই, হইয়াছে বাহিরের প্রভাব ও প্রয়োজনে, উক্তিটি বিচার করো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী মন্তব্যটি বিশ্লেষণ করো, বাংলা গদ্য বিকাশে উইলিয়াম কেরির অবদান মূল্যায়ন করো, বাংলা নবজাগরণ 19 শতকের সাহিত্য কিভাবে প্রতিফলিত হয়েছে তা বিশ্লেষণ করো, পূর্ব বাংলার মুসলমানদের নবজাগরণের বুদ্ধির মুক্তি আন্দোলনের ভূমিকা আলোচনা করো, বাংলা সাহিত্যের বিষয় ও আঙ্গিক উভয় ক্ষেত্রেই ঈশ্বরচন্দ্র গুপ্ত দুই যুগের প্রতিভূ ব্যাখ্যা করো। 30 নম্বরে আছে গদ্যশিল্পী হিসেবে মীর মশাররফ হোসেনের অবদান আলোচনা করো।
31-এ আছে ঔপন্যাসিক শরৎচন্দ্র শিরোনামের একটি নিবন্ধন রচনা করো। বাংলা নাট্য সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশের পরিচয় দাও। 19 শতকে বাংলা নাটকের উদ্ভব ও বিকাশের রামায়ণার তর্করত্ন ও মাইকেল মধুসূদন দত্তের ভূমিকা তুলে ধরো। রামনারায়ণ তর্করত্ন, সরি। বাংলা নাট্য সাহিত্যের ধারায় দীনবন্ধু মিত্রের স্থান নির্ণয় করো। 19 শতকের বাংলা নাটকের উদ্ভব ও বিকাশের রামনারায়ণ ও সরি, এটা দুইবার হয়েছে, এটা টাইপিং মিস্টেক। বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। সরি, দুই একটা প্রশ্ন এখানে টাইপিং মিস্টেক আছে, তোমরা ওটা স্কিপ করবে। 38 নম্বরে আছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপক ও সাংকেতিক নাট্যকারের পরিচয় দাও। আধুনিক বাংলা কাব্যধারায় জীবনানন্দ দাশের অবদান মূল্যায়ন করো। বাংলা গীতি কবিতার উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। বাংলা ছোট গল্প ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। পঞ্চপাণ্ডব কারা? এদের মধ্যে যে কোনো দুজন কবির পরিচয় তুলে ধরো। বাংলা কবিতায় বিষয় ও আঙ্গিক উভয় ক্ষেত্রেই তিরিশোত্তর কবিরা আধুনিকতার ধারণা করেন, উক্তিটি বিচার করো। বাংলা ছোট গল্পের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিরূপণ করো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও বাংলা উপন্যাস শিরোনামের একটি নিবন্ধন রচনা করো। বাংলা মহাকাব্যের বিকাশধারা বর্ণনা করো। গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর স্থান নির্ণয় করো। এই হচ্ছে আমার সাজেশান। তো তোমাদের যদি এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সকল সাবজেক্টের সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.